হ্যালো, আসসালামু আলাইকুম। shumu the traveller চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এবং আপনাদেরকে দেখাবো যে ডেনমার্কের মুদির দোকানগুলো দেখতে কেমন হয় এবং এই মুদির দোকানগুলোতে কোন কোন ধরনের প্রোডাক্টগুলো পাওয়া যায়। তো আজকে যে মুদির দোকানটা আপনাদের সাথে আমি আলোচনা করব এবং দেখাবো, এটা হচ্ছে একটা এশিয়ান শপ। এই এশিয়ান শপে চাল ডাল থেকে শুরু করে লাউ থেকে শুরু করে আপনার করলা, তারপর হচ্ছে চাল কুমড়া, মিষ্টি কুমড়া, সব কিছুই এখানে পাবেন, ঠিক আছে? সো চলেন দেরি না করে আপনাদেরকে দেখাই কি কি পাওয়া যাবে এবং দামগুলো কীরকম। আমার বউ অলরেডি হচ্ছে শপের ভিতরে আছে, সো আমরা এখন যাব এবং আমরা আপনাদেরকে দেখাবো। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন কষ্ট করে। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং এই ভিডিওটাও একটু শেয়ার করবেন, যাতে ডেনমার্কে যারা অন্যান্য ভাই ব্রাদার আছে তারা যাতে এই ভিডিও দেখে যদি কাছাকাছি থাকে এই শপে এসে বাজার করতে পারে, ঠিক আছে? সো চলেন ভিডিওটা শুরু করা যাক। এই শপটা কোথায়? এই শপটা হচ্ছে গ্রিন স্টেটে, ঠিক আছে? গ্রিন স্টেট, এটা হচ্ছে সাউদার্ন ডেনমার্কে। আপনারা যারা সাধারণত বিলুন্ডে কিংবা গ্রিন স্টেটের আশেপাশে থাকেন, হাইন্সপিক, তারপর হচ্ছে আরও অন্যান্য এরিয়ায়, আপনারা চাইলে এই শপটাতে আসতে পারেন, ঠিক আছে? এই শপটা মোটামুটি আছে, বেশি বড় না আবার বেশি ছোটও না। ওকে, এই শপটাতে আগে হচ্ছে আরেকটা আঙ্কেল বসতো, ওই আঙ্কেলটা এই দোকানটা বিক্রি করে দিয়েছে, আরেকটা ভাই নিয়েছে, উনিও হচ্ছে তামিল, I mean Sri Lankan ভাই। তো এখানে কি কি জিনিসপত্র পাবেন আপনাদেরকে একটু দেখাই এবং এই শপটা, I mean এই মুদির দোকানটা কেমন সব কিছু দেখায় আপনাদেরকে, চলেন। সো এখানে প্রথমে আপনাদেরকে একটু দেখায় যে এটার নাম হচ্ছে টিটি মিনি স্টোর। এটা কোন কোন দিন হচ্ছে খোলা আছে একটু দেখেন। এটা হচ্ছে মানডে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, টুইসডে টুইসডে হচ্ছে দশটা থেকে পাঁচটা পর্যন্ত, তারপর হচ্ছে আপনার ওয়েনসডে, থার্সডে, ফ্রাইডে, লর্ডে, মানে হচ্ছে স্যাটারডে আর সানডে হচ্ছে এটা অফ, ঠিক আছে? এটাই। সো আর এটা হচ্ছে মূলত সব। গেটটা ঢুকি, গেটটা খোলা আমরা ভিতরে ঢুকি একটু। ওকে, এটাই হচ্ছে মূলত দোকানটার ওভারভিউ। ওটা হচ্ছে অনার, ওনার ওয়াইফ, এটা হচ্ছে আমার ওয়াইফ। তো এখন আমরা একটু দেখাই, ঠিক আছে? প্রথমে এখানে যখন আসবেন এখানে দেখতে পাবেন চাল, বিভিন্ন ধরনের চাল আছে এখানে, যে এগুলো হচ্ছে বাসমতি চাল। ওকে, এটা হচ্ছে ডিম। এগুলো সব কিন্তু হচ্ছে এশিয়ান। এগুলো প্রোডাক্টগুলো হয়তো বা আসছে আপনার ইন্ডিয়া থেকে কিংবা কিংবা হচ্ছে আপনার শ্রীলঙ্কা থেকে। ওকে, এই হচ্ছে ব্যাপার। এখানে কিছু আপনারা ইউ পাবেন, দেখেন এটা চায়না থেকে আসছে হয়তো বা চায়না কিংবা হচ্ছে থাইল্যান্ড থেকে। হ্যাঁ, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে সস, এখানে কিছু সস দেওয়া আছে। এ পাশে হচ্ছে কিছু এগুলো, এগুলোকে বলা হয় সাধারণত গ্লাস নুডলস, নুডলসগুলো দেওয়া আছে।
এখানে দেখেন এই পেঁয়াজগুলো আপনার কিন্তু নর্মালি ডেনমার্কের সুপার শপগুলোতে পাবেন না। হোক সেটা কিবলি কিংবা হোক সেটা আপনার ডিসকাউন্ট থ্রি সিক্সটি ফাইভ কিংবা আরও যে সুপার শপগুলো আছে সেগুলোতে কিন্তু এই পেঁয়াজগুলো কিন্তু পাবেন না। এগুলো হচ্ছে দেশি পেঁয়াজ, এগুলোর ঝাঁজ কিন্তু অনেক। সো এগুলো এখানে পাবেন। তারপর হচ্ছে এই যে কাঁচা বাদাম, এটা তো পাওয়া তো দুষ্কর ব্যাপার আপনার ডেনমার্কে। সো আপনারা কিন্তু এই মুদির দোকানগুলোতে এগুলো পাবেন, দেখেন, ঠিক আছে। তারপর এই যে দেখেন বেগুন, ছোট বেগুন, এই এই যে এটা হচ্ছে আপনার কাঁচকলা। বাংলাদেশের কাঁচকলাগুলো আরও বড় হয়, বাট এখানকার ছোট। এই যে দেখেন কাঁচা মরিচ, I mean এটা লাল মরিচ, আর এটা হচ্ছে এই যে কাঁচা মরিচ। আর তারপর এটা হচ্ছে আপনার, এটাকে বলা হয় কারি লিফ, কারি লিফ এখানে পাবেন। এটার নামটা কি আপনারা একটু জানাবেন, আমি সঠিক জানি না, তুমি কি জানো?
এটা হ্যাঁ, এটা হলো করলা, কিন্তু এটা মিষ্টি মিষ্টি লাগে। এটাও এক প্রকারের।
ওকে, ঠিক আছে। এই যে দেখেন সাজনা, সাজনা ডাটা,
আমি একটা জিনিস দেখাতে চাই প্লিজ। আমি এত বড় ধুন্দুল কখনো দেখি না আমার সময়।
হ্যাঁ ধুন্দুল আছে এখানে, ঠিক আছে। আর এই যে আমার বউ অনেক দিন ধরে খাইতে চাইছিল এটা কলার মোচা, এটা এটা কলার মোচা না, এটা কলার মোচা পাইছে।
হুম, আমাদের বগুড়ায় বলে থোর।
হ্যাঁ থোর।
থোর।
আচ্ছা, তোমার তোমার ফিল কেমন লাগতেছে যে এটা পাইছো?
আমি প্রথমে এসে এটা দেখে একটু নাচছি, টুং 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 টুং।
ঠিক আছে, সো এগুলা পাবেন আপনারা। তারপর হচ্ছে বেগুন আছে, বেগুনের চেহারাটা একটু খারাপ হয়ে গিয়েছে কারণ হ্যাঁ এই আমি আজকে আসছি বুধবারে, বাট আপনারা যদি মঙ্গলবার আসেন তাহলে কিন্তু ফ্রেশ ফুডগুলো পাবেন।
কারণ ওরা হলো মঙ্গলবারে নিয়ে আসে।
এই যে এটা আমাদের বগুড়ার ভাষায় বলে কচুর বই, বইয়া কচু বলে এটাকে। আর অনেক জায়গায় এটাকে কি জানি বলে, কচুর কচুর মুখী, হ্যাঁ কচুর মুখী বলে এটাকে।
মুখী,
তারপর এখানে এই যে দেখেন পাকা পেঁপে আছে এখানে। তারপর এখানে আদা, ফ্রেশ আদা। তারপর হচ্ছে রসুন। এই যে এখানে আবার লেবু আছে, ফ্রেশ লেবু। এটা কি যে কুমড়া, এটা এটা মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া।
দেখেন আবার নারকেল আছে, কারণ ইন্ডিয়াদের খুবই এশিয়ান আমরা যারা আছি তারা কিন্তু এই খাবারটা খুব খাই। তারপর আপনি এখানে পাবেন এই যে ভেন্ডি কিংবা লেডি ফিঙ্গার। ওকে, সো এই মুদিগুলা, মুদি দোকানগুলোতে কিন্তু আপনারা এগুলো পাবেন। আপনারা যদি বাহিরে এগুলো চান ডেনমার্কের অন্যান্য সুপার শপগুলোতে কখনোই পাবেন না, never ever you find out. তারপর হচ্ছে এই যে দেখেন এখানে করলা আছে, এই যে বরবটি, এই যে কাঁচা পেঁপে এগুলা। সো এই এশিয়ান শপগুলা কিংবা এই মুদি দোকানগুলো খুবই ভালো, যেগুলোতে আমরা বাংলাদেশের মতো কিন্তু বাজার করতে পারি। আবার এখানে আছে হচ্ছে এই যে চানাচুর, খেজুর,
খেজুর নিব।
নাও। তারপর এই যে এখানে ডাল আছে, এই ডালগুলো সাধারণত কিন্তু হচ্ছে এই যে দেখেন এগুলো কোথা থেকে আসে আমি আপনাদেরকে একটু দেখাই। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ডাল, এগুলো খুব সম্ভবত হ্যাঁ ইন্ডিয়া থেকে আসছে। দেখেন এই যে প্রডিউস ইন ইন্ডিয়া। সো আমি আপনাদেরকে আগেই বলেছি যে এটা এটা যেহেতু এশিয়ান শপ, সো এখানে ম্যাক্সিমাম খাবারগুলো পাবেন সাধারণত আপনার এশিয়ান খাবার, ইন্ডিয়ান খাবার। দেখেন এইটাই হচ্ছে সেসামি অয়েল, এটাও আসে হচ্ছে আপনার থাইল্যান্ড থেকে, if I am not wrong. Oh no, so এটা হচ্ছে ডেনমার্ক থেকে, এটা ডেনমার্কে, সরি। তারপর এই যে রুটি আছে, এই যে ডালগুলো আছে, এটা হচ্ছে ইন্ডিয়া ইন্ডিয়ার থেকে নিয়ে আসা। তারপর হচ্ছে আপনারা আরও পাবেন এই যে ধনিয়া পাবেন, এই যে শুকনা মরিচ পাবেন, এই যে আপনার এখানে আছে হচ্ছে কারি পাউডার, এগুলো পাবেন এই মুদি দোকানগুলোতে। আর এখানে কিছু ফ্রোজেন আইটেম আছে, ফ্রোজেন আইটেমগুলোর ভিতরে বেশ, এটা হচ্ছে লেমন গ্রাস। তারপর হচ্ছে আপনার বেশ কয়েকটা প্রোডাক্ট আছে এখানে, আপনারা আসলে দেখতে পারবেন। আর এটা মূলত হচ্ছে আপনার ফ্রোজেন আইটেম, এটা হচ্ছে ফিশ এবং মিটের জন্য, বাট ওনার কাছে খুব একটা অ্যাভেলেবল নাই। উনি বললো যে নেক্সট উইকে ওনার ই আসবে। কি পাইছে তুমি?
চালের গুঁড়া।
এই যে দেখেন কিংস রাইস ফ্লাওয়ার পাইছে, এটা হচ্ছে চালের গুঁড়া। যারা চালের আটা খেতে পছন্দ করেন আপনার চাইলে এই আটাগুলা নিয়ে গিয়ে রুটি করে খেতে পারবেন। ওকে, আপনারা আসলে আর একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে যে ডাব পাবেন। এই ডাবের পানি কিন্তু আসলে অনেক রেয়ার, আপনারা যদি চান এখানে এসে কিন্তু ডাব খেতে পারবেন। সো ডাব খাওয়ার জন্য হলেও আপনাকে এখানে আসতে হবে।
এটা বক্সে বেশি আছে।
আবার এই যে এখানে আসলে কিন্তু আবার আমও পাবেন। এই আমটার এই আমটা খুবই মিষ্টি হবে, এই যে পাকা আম দেখেন, ঠিক আছে। সো এটাই হচ্ছে মূলত ডেনমার্কের মুদি দোকান। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনারা একটা শেয়ার পারে অন্য আরেক ভাইকে বাংলাদেশি কিংবা এশিয়ান খাবারগুলো খুঁজে পেতে, ঠিক আছে। সো ভিডিওটা চাইলে শেয়ার করতে পারেন অন্যকে হেল্প করার জন্য। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। ওকে, সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।